আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা আপনাদের সাথে যে মেশিনটি দেখাচ্ছি এটাই হচ্ছে সুগার ক্যান জুসের মেশিন। এটাকে অনেকে গ্যান্ডারির রস বা আখের রসের মেশিন বলে। এটা হচ্ছে ফুললি অটোমেটিক মেশিন। মেশিনের সাহায্যে আখ থেকে রস বের করে। আর আমাদের এটা একটি চায়না এসএস কোয়ালিটির মেশিন, SS 3.04 SS ব্যবহার করা হয়েছে। এই মেশিনের মধ্যে তিনটি লেয়ার ব্যবহার করা হয়েছে, যার তিনটা রোলার আছে, যার কারণে আপনার একবারে আখের রস বের হয়ে যাবে, আপনাকে দ্বিতীয়বার দিতে হবে না। আপনারা দেখতে পাচ্ছেন আপনার বাসাবাড়ির 220 লাইনে আপনি এই মেশিনটি ব্যবহার করতে পারবেন। আমরা মাল্টিপ্লাগ লাইনটা দিয়ে মেশিনটি অন করে নিলাম। ফুললি ভিতরে যে তিনটা রোলার আছে, তিনটা রোলারের কারণে জাস্ট একবারে সম্পূর্ণ রস বের করে ফেলবে। আমরা দেখতে পাচ্ছেন আমরা মেশিনের মধ্যে দিয়ে দিলাম। মেশিনটি আপনি আপনার বাসাবাড়ির 220 লাইনে ব্যবহার করতে পারবেন, অর্থাৎ আপনার বাসাবাড়ির বিদ্যুতের যে লাইন আছে ওই লাইনে আপনি ব্যবহার করতে পারবেন। তো এই মেশিনের মধ্যে আপনার 750 ওয়াটের একটি মোটর রয়েছে। আপনারা চাইলে এটাতে জেনারেটর দিয়েও ব্যবহার করতে পারবেন, মিনি জেনারেটর যেগুলো আপনার 900 ওয়াট বা 1000 ওয়াটের, এগুলো দিয়েও চালাতে পারবেন। সম্পূর্ণ এসএস কোয়ালিটির হওয়ার কারণে কোনো প্রকার জং ধরবে না। আপনারা দেখতে পাচ্ছেন রস পড়তেছে। খুব সহজে আপনারা এই মেশিনটি দিয়ে ব্যবসা শুরু করতে পারেন। যারা মূলত নতুন নতুন উদ্যোক্তা, খুবই অল্প টাকার মধ্যে ব্যবসা করতে চাচ্ছেন, আপনারা এই মেশিনটি দিয়ে খুব সহজে ব্যবসা শুরু করতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা আরও একটি আখের রস বের করার জন্য আখ দিলাম মেশিনের মধ্যে। খুবই স্মুথভাবে হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ রসটা ছেঁকে বের করে ফেলতেছে। যেহেতু এটার মধ্যে ছাঁকনি আছে, আপনার কোনো প্রকার ছাঁকনি ব্যবহার করতে হবে না, একদম ন্যাচারালি জুস হবে, কোনো প্রকার পার্শ্ব প্রক্রিয়া থাকবে না এই মেশিনটি দিয়ে ইউজ করলে। সম্পূর্ণ হাতের স্পর্শ ছাড়াই তৈরি হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন একদম ন্যাচারাল একটা লুক আসছে একদম। আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের কোনো প্রকার ছাঁকনি ইউজ করতে হবে না, একদমলি সম্পূর্ণ ছেঁকে এটা পড়বে। আপনারা দেখতে পাচ্ছেন পিতলের কলও ব্যবহার করা হয়েছে এখানে। তো খুব সহজে এই মেশিনটি দিয়ে আপনারা জুস তৈরি করতে পারবেন। এই গরমের মধ্যে আপনি গ্যান্ডারির রস তৈরি করে আপনি বাজারে বিক্রি করতে পারবেন। যারা মূলত স্ট্রিট ফুডের ব্যবসা করে থাকেন বা হোটেল, রেস্টুরেন্ট, যে কোনো জায়গায় ভ্যান গাড়ির মধ্যে আপনি এই মেশিনটি বসাতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ আখটা একদম চিবড়িয়ে রস বের করে ফেলেছে, আর দ্বিতীয়বার দিতে হবে না। আমাদের এই মেশিনটি দিয়ে আপনি দ্বিতীয়বার আপনাকে আখের রস বের করার জন্য দেওয়া লাগবে না, একবারে আপনার সম্পূর্ণ আখ থেকে রসটা বেড়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন ফুললি ন্যাচারালভাবে তৈরি হয়ে গেল আমাদের আখের রসটা। তো আপনারা চাইলে যারা নতুন নতুন উদ্যোক্তা এই মেশিনটি দিয়ে ব্যবসা শুরু করতে পারেন। মেশিন নিতে আমাদের স্ক্রিনে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করতে পারেন।